অনেক বন্ধুরাই জানতে চেয়েছিল আমি আমার মেয়ের হেয়ারে কোন Oil ইউজ করি, যার জন্য তার চুলটি এতটাই ঘন, মোটা এবং লম্বা। অনেকের রিকোয়েস্টেই আজকে আমি শেয়ার করব আমার মেয়েকে কোন Oil ইউজ করি এবং আমিও কোন তেল দিই, যার ফলে আমাদের কোনো হেয়ার ফল হয় না এবং চুলটি সব সময়ের জন্য হেলদি এবং সুন্দর থাকে। বন্ধুরা, আজকে এমনই একটি ম্যাজিক্যাল হেয়ার অয়েলের কথা শেয়ার করব যা আমি ইউজ করি এবং আমার মেয়েকেও লাগাই সব সময়ের জন্য। এর ব্যবহারে যাদের প্রচুর চুল ঝরে পড়ছে, নতুন চুল গজাচ্ছে না বা যাদের চুলটি খুবই পাতলা, চাইছেন লম্বা ঘন করতে এবং দ্রুত লম্বা করতে চাচ্ছেন, তারা এই টিপসটি অবশ্যই ফলো করুন। 100% নয়, 1000% ফল পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই গরমে হেয়ার ফল, খুশকি প্রায় সকলেরই হয়। গরমে ঘামে চুলের গোড়া নরম হয়ে পড়ে, ঘাম ও পলিউশনে চুলটি খড়খড়ে হয়ে যায়, চুলের আগা ফেটে যায়, স্ক্যাল্পে খুশকির সৃষ্টি হয়, ফলে অত্যাধিক চুল ঝরে পড়ে। তাই এই সব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই এই ঘরোয়া অয়েলটি তৈরি করে সপ্তাহে 3 বার থেকে 4 বার ব্যবহার করুন। দেখবেন ঝড়ের গতিতে চুল হবে ঘন, মোটা এবং লম্বা, চুলে আসবে দুর্দান্ত উজ্জ্বলতা এবং চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে 1 থেকে 2 বার ব্যবহারে। তার জন্য বাড়িতে থাকা উপাদান বলতে সেটি হচ্ছে কারি পাতা। কারি পাতা নেব ফ্রেশ, যা চুল ঝরা পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত মজবুত করবে, খুশকি দূর করে চুলকে দ্রুত লম্বা করতে হেল্প করবে। নেব হচ্ছে জবা ফুল। আপনারা সবাই জানেন জবা ফুল চুল পড়া রোধ করতে কতটা কার্যকরী। এখান থেকে 2 থেকে 3খানা যে কোনো জবা ফুল নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে নিম পাতা। আমি ফ্রেশ নিম পাতা নিয়ে নেব, যা স্ক্যাল্পের যে কোনো ইনফেকশান, চুলকনি, খুশকি দূর করবে, মাথার স্ক্যাল্পকে পরিষ্কার রাখবে এবং চুল ঝরা পড়া রোধ করতে হেল্প করবে। 8 থেকে 10খানা নিম পাতা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এই 3টি উপাদান নিয়ে নেওয়ার পর এবারে যা করতে হবে, নিতে হবে একটি পাত্র। সেখানে এই 3টি উপাদান দিয়ে দেব। তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে এখানে রোজমেরি লিভস। 2 চা চামচের পরিমাণ রোজমেরি লিভস নেব, যেটা আপনারা যদি কিনতে না পারেন অনলাইন থেকে অর্ডার করলেও কিন্তু রোজমেরি লিভসটা পেয়ে যাবেন, যা চুলকে করবে গোড়া থেকে শক্ত, চুলে দেবে ভরপুর পুষ্টি। এবারে দেব 2 চা চামচের পরিমাণ মেথি দানা, যা চুল ঝরা পড়া রোধের মহা ঔষধ, যা আমাদের চুলকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। এবারে এখানে পরিমাণ মতো দিয়ে দিতে হবে নারকোল তেল। অবশ্যই আপনারা যতটুকু পরিমাণ অয়েলটি তৈরি করবেন ততটুকু পরিমাণ Oil এখানে অ্যাড করতে হবে। আমার যেহেতু অয়েলটি আগেই বানানো রয়েছে, তাই আপনাদের শেয়ার করার জন্য আমি অল্প পরিমাণে তৈরি করে আপনাদের শেয়ার করছি। যেহেতু অনেকেই জানতে চেয়েছিল যে হেয়ার অয়েলটি কি করে তৈরি করি সেই প্রসেসটি, তাই এখানে অল্প পরিমাণে তৈরি করছি। আপনারা কিন্তু বেশি পরিমাণে তৈরি করে এটিকে স্টোর করে রেখে দেবেন 15 থেকে 1 মাসের জন্য।
আমি এখানে সমস্ত উপাদান দিয়ে তেলটিকে দিয়ে এরকম অবস্থায়, একদম পুরানো যাবে না, একদম ব্রাউন কালার হলে এটিকে নামিয়ে নিতে হবে। একদম কম স্টিমে কিন্তু এটিকে তৈরি করতে হবে। এবারে যখন তেলটি তৈরি করা হয়ে যাবে, এবারে ঠান্ডা করে এটিকে ছেঁকে নিতে হবে। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু অবশ্যই সেটিকে কাচের পাত্রে স্টোর করে রেখে দিতে হবে। যখন লাগাবেন তখন সেটিকে রোদের মধ্যে রেখে তারপর অ্যাপ্লাই করুন। বন্ধুরা, আমি এখানে 5 থেকে 7 দিনের জন্য তেলটি তৈরি করে নিয়েছি। এবারে বলছি, তেলটি যখন লাগাবেন তখন কিন্তু রাতের বেলা যখন শোবেন তার আগে রাতের বেলা এটিকে অ্যাপ্লাই করতে হবে আপনার হেয়ারে। যে কোনো অয়েলের কার্যকারিতা হয় কিন্তু রাতের বেলা। রাতের বেলা চুলকে ভালো করে আঁচড়ে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। প্রথমে স্ক্যাল্পে ভালো করে ভাগ ভাগ করে নিয়ে তারপরে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ করুন 5 থেকে 7 মিনিট। তারপর চুলের গোড়ায় দেওয়া হয়ে গেলে তারপর পুরো চুলে দিয়ে ডগাতেও কিন্তু ভালো করে দিতে হবে, কারণ যাদের ডগা ফাটার সমস্যা রয়েছে এবং যাদের চুলটি প্রচণ্ড পরিমাণে রুক্ষ, একদম ড্রাই ড্যামেজের সমস্যা রয়েছে, তারা কিন্তু পুরো চুলেই অয়েলটিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চুলের গোড়ায় গোড়ায় কিন্তু আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি এবং লাগিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু হালকা হাতে মাসাজও করছি। এতে করে রক্ত সঞ্চালন তো ভালো হবেই, সাথে করে চুলের গোড়ায় গোড়ায় সমস্ত তেলটি পৌঁছে যাবে। এভাবে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নেব। এই অয়েলটি কিন্তু ছোট বড় সকলেই লাগাতে পারবেন। অনেকের আছে ছোট থেকে চুলটি খুবই পাতলা, কোনো গ্রোথ নেই, চুলটি ঘন মোটা লম্বা হয় না, এমনকি চুলটি রুক্ষ হয়ে থাকে। এই অয়েলটি যদি ছোট থেকেই ইউজ করতে থাকেন, দেখবেন ডে বাই ডে চুলটি যেমন ঘন মোটা লম্বা হবে তেমন আসবে চুলে দুর্দান্ত শাইন। আমি কিন্তু আমার মেয়েকে ছোট থেকে এই অয়েলটি ইউজ করে আসছি, এর ফলে কোনো ড্যান্ড্রফ হয় না, এমনকি চুলটি সবসময় ঝকঝকে থাকে এবং চুলটি দ্রুত লম্বাও হচ্ছে। বন্ধুরা, আফটার ওয়াশ পরের দিন যখন রাতের বেলা অ্যাপ্লাই করবেন, পরের দিন ভালো করে শ্যাম্পু করে নেবেন। আফটার ওয়াশ দেখবেন আপনার চুলের পরিবর্তন, আগের থেকে চুল পড়ার পরিমাণ কমতে থাকবে, এমনকি চুলে আসবে দুর্দান্ত শাইন। তেলটি কিন্তু চুলের শাইন ফেরাতেও সাহায্য করবে, রুক্ষতা দূর করবে, চুলের গোড়া করবে শক্ত এবং মজবুত। চুলটি ডে বাই ডে হবে ঘন মোটা এবং লম্বা। কন্টিনিউ ব্যবহারে চুল পড়া তো বন্ধ হবেই, সাথে করে নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করবে। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকেই এই অয়েলটি বানিয়ে লাগানো শুরু করে দিন। পরপর দুদিন লাগালেই বুঝতে পারবেন আপনার হেয়ারের ডিফারেন্সটি। তাহলে অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।